হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুব একটা ভালো নেই। আমাদের এখানে রেমালের প্রকোপ শুরু হয়ে গেছে, রেমাল রেমাল ঝড়। এই দেখো, সকাল থেকেই মানে ভোর 3টে থেকেই বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে, আর তার সঙ্গে ঝোড়ো হাওয়াও দিচ্ছে। আর ধীরে ধীরে ঝড়ের গতিবেগ বাড়ছে আরও। আমরা খুব ভয়ের মধ্যে আছি আর খুব একটা ভালো নেই, চিন্তার মধ্যে আছি কখন কী অঘটন বা বিপদ ঘটে যায়।
হুম হুম, ওপরে গেছে, ওপরে গেছে।
তা তোমরা কে কোথায় আছো জানি না, কোথায় তোমাদের দিকে ঝড় গেছে কি জানি না। তো যাদের যাদের দিকে এরকম ঝড় গিয়েছে বা এরকম ঝড় হচ্ছে বা এর থেকেও বেশি হয়েছে, কমেন্টে জানাবেন। আর কে কোত্থেকে কমেন্ট লিখছো সেটাও জানাবে, কোথায় তোমাদের বাড়ি। তো দেখো রেমালের মানে প্রকোপ কীভাবে বাড়ছে, মানে মাঝে মাঝে এমন দমকা দিচ্ছে যেন মনে হয় এই সব উড়িয়ে নিয়ে চলে গেল। মানে প্রচুর প্রচুর ঝড় হচ্ছে, তার সঙ্গে প্রচুর পরিমাণে বৃষ্টিও হচ্ছে। আমাদের বাড়ির সামনে যে বড় পুকুর দেখতে পাচ্ছ মনে হয় ভিডিওতে আছে, আর সেই পুকুরেও প্রচুর জল বেড়ে গেছে, মানে জল একদম তলায় ছিল আর জল প্রচুর বেড়ে গিয়েছে। আর ঝড় হচ্ছে, মানে প্রচুর ঝড় হচ্ছে। ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে কি জানি না, কিন্তু আমরা দেখছি এটা প্রচুর ঝড় হচ্ছে। গাছগুলো মানে একদম মাটির সঙ্গে ঠেকিয়ে দিয়ে ফের আবার তুলে নেওয়ার মতন মানে এরকম হচ্ছে, দোল খাচ্ছে গাছগুলো, এমন দেখেই ভয় লেগে যাচ্ছে। তো এই ঝড়ের মধ্যে আর কিছু বলার নেই, সবাই ভালো থেকো। এই আর ভালো ভালো নিরাপদ জায়গায় চলে যেও, বা পাকা বাড়ি বা স্কুল টুলে চলে যেও। আর নিজের সতর্কতা থেকো সবসময়ের জন্য, বাইরে বেরোবেন না সবাই, তাই সেটাই বলছি। আর সবাই ভালো থেকো। এই ঝড় ঝড় বৃষ্টি হলে তো মানুষের ভয় থাকে না, বৃষ্টি হয়েই যাক না কেন, বন্যা হয়ে গেলে অতটা ভয় হয় না, কারণ আর কিন্তু এই ঝড় তো মানে ওলট পালট করে দিয়ে চলে যাবে, তাই না? ঝড়ের জন্য বেশি ভয়, তাই সবাইকে বলছি সবাই ভালো থেকো। আর আমাদের দিকে ওই দেখো গাছপালা যেন ভেঙে পড়েই যাবে এরকম মনে হচ্ছে, গাছগুলো এমন দুলছে, তার সঙ্গে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমি এই কথা বলছি হয়তো এর সঙ্গে বৃষ্টির আওয়াজটাও তোমরা পাবে, মানে এত বৃষ্টি হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে like comment share করবে। এবং এই রেমালের কথাটা সবার মনে রাখতে হবে, যেমন আমফান ছিল, আমফানের ঝড় খুব ভয়াবহভাবে কেটেছে আমাদের উপর দিয়ে, খুব বিপদে কেটেছে, আমরা খুব বিপদে ছিলাম আমফান ঝড়ের সময়। আর এখন এই ঝড়টাও আমাদের উপর দিয়ে যাচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবে, like comment share করবেন। Tata, bye bye.